হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে গুড ইভিনিং। তো আজ হচ্ছে বিসর্জন, আমাদের এখানে বুধবার দিন বিসর্জন, মানে মঙ্গলবার সোমবারে পুজো, একদিন পরেই আমাদের এখানে বিসর্জন হয়ে যায় কালী পুজোর। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালবেলায় বড়মার কাছে গেছিলাম, সেই ভিডিও তোমাদের আগেই শেয়ার করেছি। তো তোমাদের দাদা, আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমি এই শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। এই শাড়িটা আমি এই প্রথম দ্বিতীয় দুবার পরলাম। সে একবার বারুইপুর প্রোগ্রামে পরে গিয়েছিলাম, মিট আপ ছিল, আর এই দুবার পরলাম। তো যাই হোক, তো চলে এসেছি। আর ওদিকে বড় যা আসবে, বড় ভাসুর আসবে, তো সবাই এক জায়গায় হয়ে আর কি বিসর্জন দেখব। তো এদিকে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। তো বড় ভাসুররা এখনও আসেনি, ফোন করলাম, বললো যে আমরা আসছি, মানে ওরা রাস্তাতেই রয়েছে, মানে এইমাত্রই এসে পৌঁছাবে, দিয়ে সবাই একসাথেই দেখব। তো আমরা পোস্ট অফিস মোড়ে দাঁড়িয়েছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো বেশি সাজিনি কিন্তু, নর্মাল। তো মেয়ে আমাকে বারবার বলছিল মা টিপ পরো, আমি বললাম না টিপ পরবো না, আমার সবসময় টিপ পরতে ভালো লাগে না। তো যাই হোক, তো নর্মালভাবেই আর কি সাজগোজ করে চলে এসেছি বিসর্জনে। আর এদিকে দেখো প্রচুর ভিড় হয়েছে, ভিড় আরও হবে, কারণ আমাদের তো কালী ঠাকুর বিসর্জন, কৃষ্ণনগরের যে ঐতিহ্য, সেই সাঙে প্রতিমা বিসর্জন হয়। তো এখনও সাঙে ঠাকুর বিসর্জন শুরু হয়নি, তো আপাতত ওই চাকার গাড়িতেই যাচ্ছে। তবে সাঙের বিসর্জন অনেক দেরি করে, তো যেটুকু মানে বুঝতে পারছি সকাল হয়ে যাবে, মানে জগদ্ধাত্রী পুজোর মতন আর কি সকাল হয়ে যাবে। তো ওর জন্যই আর কি একটু দুটো দুটো করে খেয়েই বেরিয়েছি। দুপুরবেলায় রান্না করেছিলাম ভোলা মাছের তেল ঝাল করেছিলাম, আর হচ্ছে কি করেছিলাম জানো, ও লাল শাক ভাজা করেছিলাম। আর মেয়েকে একটু বকাবকি করলাম, ওটা কি যেন মেয়ে একটা বলছিল, আমার ঠিক মাথায় আসছে না। তো তারপর এদিকে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, আর সাঙে ঠাকুর বিসর্জন শুরু হতে হতে মিনিমাম 12টার কাছাকাছি বেজে গিয়েছিল। আর তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে সকাল হয়ে গেছিলো। আমরা বাড়িতে এসেছি কিন্তু তখন বাজে সকাল 7:30। তো এদিকে রামনগর বারোয়ারি সেরামা, সেরামাই তো নাকি কী লেখা রয়েছে বুঝতে পারছি না। তো দেখো যখন ঠাকুর দেখতে বেরোই তখন কিন্তু এত ঠাকুর আমরা দেখতে পাই না, তাই না? আর এদিকে যখন বিসর্জনে আসি তখন কিন্তু কত ঠাকুর। তো এদিকে ঘটি গরম খেয়ে নেবো। দাদা চলে এসেছে, এই যে বড় যাও চলে এসেছে। ও আমাকে ফোন করে বলেছিল তুই কী পরবি, আমি বললাম আমি শাড়ি পরবো। দিয়ে বলছে আমি এই গ্রাউন্ডটা পরবো। ও আমাকে অনেকদিন আগে গ্রাউন্ডটা দেখিয়েছিল, বলেছিল পুজোর মধ্যে একদিন পরবো। আমি বললাম তাহলে বিসর্জনে পরিস। তো ওকেও বেশ ভালো লাগছিলো। তো মেয়েদের তো এই, তাই না, কোথাও গেলেই কিন্তু আগের থেকেই একটা মনে হয় কি করব, কি পরবো, কীভাবে সাজবো, তাই না? এই তুই কি পরবি, এই আমি কি পরবো, এটাই তো একটা মজা, তাই না বলো? তো যাই হোক, এটা আমার একটা মানে বান্ধবীর মতন, আমার বড় জায়ের সাথে এই জিনিসটা আমার আছে। তো এটা নিয়ে অনেকের দেখি জ্বালা, অনেকেরই হিংসা হয়, বুঝতে পারি, কিন্তু ওসব কথায় কান দিই না, নিজের মতন নিজেরা চলতে পছন্দ করি। তো তারপর দেখো এদিকে নয়কালী যাচ্ছে। এই পুজোটা আর কি অনেক প্রাচীন পুজো, অনেক পুরনো আর কি। আমাদের শক্তিনগর পাঁচমাথার মোড়ে হয় এই পুজোটা।
নটা কালী হয়, নটা রূপ প্রত্যেক বছর আর কি। এই আমরা কিন্তু কোনোবার দেখতে যাই না, যেহেতু আমাদের থেকে মানে বাড়ির থেকে একটু দূরে হয়, তো গেলেই যাওয়া যায়, কিন্তু আমরা যাই না, ওই বিসর্জনেই প্রত্যেক বছর ঠাকুর দেখি। তো ওকে সেটাই বলছি, তোকে কিন্তু ভালো লাগছে। আর দাদা ছেলে, তো ওকে মানে চা খেতে যাবো এখন। তো এবার ওই দিদিও এসছে, মানে আমাদের দিদি ভাইদের পাশের বাড়ির এই দিদিও আর কি এসেছে। তো সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে আর কি আমরা ভাসানটা দেখব। তো ভীষণ ভালো লাগে জানো তো, ওই একশ্বরীভাবে জীবন কাটাতে ভালো লাগে না, এরকম অনেকেই আছে দেখি করে। তোমরা কিছু মাইন্ড করো না, আমি নিজের লাইফ দিয়েই আর কি, হ্যাঁ, অনেক কথাই আর কি মাথায় এসে যায়, তো সেগুলোই যখন যা মনে হয় আর কি বলে দিই। এরকম একাভাবে জীবন কাটাতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় কি সবার সাথে মিলেমিশে থাকবো, কিন্তু পরিস্থিতিতে আমাদের নিজেদের মাঝে মাঝে গুটিয়ে নিতে আমরা বাধ্য হই, নিজেকে নিজের মতন রাখতে আমরা ভালোবাসি কিছু কিছু পরিস্থিতিতে, তাই না বলো? একটু কমেন্ট করো তো যদি আমার কথাটা ভুল হয়ে থাকে। আমি আবার এরকম একটু মানে ছোটো বড়ো কথা বলি, তো যা বলি সবার মুখের ওপর বলে দিই, তার জন্য অনেকে আমাকে দেখতে পারে না, হ্যাঁ এটা আমি জানি বা বুঝিও, ও তাতে আমার কিছু আসে যায় না, আমি উচিত কথা বলবো। আমার যদি কোনো অন্যায় থাকে সেটা আমাকে যদি কেউ বলে আমি মাথা পেতে নেবো। আর বুঝতেই পারছো যা কত কথা বাড়িয়ে লাভ নেই। এখন যেহেতু ঠাকুর বিসর্জন দেখছি, তো এখন ভগবানের দর্শন করি আর তোমাদেরকেও করাচ্ছি। কালী ঠাকুরটা দেখো কি সুন্দর, তাই না? তো এদিকে দেখো চা খেতে এসেছি হচ্ছে পৌরসভার মোড়ে। তো মনে হলো চাটা, আমি না শাড়িটা এক প্রিন্ট করে পরেছিলাম আর একটু চা পড়লো, তো সেটাই ভাবছি দাগ হয়ে যাবে কি না, তো আগামী দিন গিয়েই আর কি ধুয়ে দেবো, নাহলে দাগ পড়ে যাবে। আর চায়ের দাগ সাথে সাথে না ধুলে না একটা দাগ বসেই থাকে। তো যাই হোক, তো ওদিকে আমি দিদিভাই চা খাচ্ছি, দাদা তো খেলো না, দাদা চা খুব একটা খায় না, আর তোমাদের দাদা আর মেয়ে বসে আছে। আর এদিকে পুচকুটা কী করছে, এই বাচ্চাটার সাথে, বাচ্চাটা মানে ওকে কেক খাওয়াবে, ওকে কেক খাইয়েই ছাড়বে, সেটাই দিদিভাই বলছে যে ও কেক খাবে না, ওকে খাইয়েই ছাড়বে। বাচ্চারা বাচ্চাদের সাথে এই একটা মজা, তাই না? তো তারপর দেখো মোটামুটি সাং বিসর্জন শুরু হয়ে গেছে। তো চলো এখন আর কোনো কথা না, কৃষ্ণনগরের যেটা ঐতিহ্য আমাদের এই সাঙে ঠাকুর বিসর্জন, এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবাই দেখতে থাকো।
জলঙ্গি নদীর তীরে সৈকত জিমন্যাস্টিক ক্লাবের গোলাপি মা। ক্লাব দাদা ভাইয়ের নতুন মা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপথ ধরে এগিয়ে চলেছে জলঙ্গি নদীর তীরে তাদের সুসজ্জিত মাকে নিরঞ্জনের উদ্দেশ্যে। নতুন মায়ের সমস্ত সদস্যদের জানাই তৃণমূল মিডিয়া।
কৃষ্ণনগর শহর ঐতিহ্যের শহর, কৃষ্ণনগর শহর উৎসবের শহর, কৃষ্ণনগর শহর পরম্পরার শহর। আর সেই পরম্পরা বজায় রেখে মা নতুন মা চলছে জলঙ্গির পথে।
দাঁড়িয়ে ঠাকুর দেখতে দেখতে মাজা হয়ে গেছে ব্যথা। ওদিকে দিদিভাই কী করেছিল, বুদ্ধি করে বিছানার চাদর নিয়ে এসেছিলো ব্যাগে করে। তো বিছানার চাদরটা এনে বেশ ভালোই হয়েছে। আমরা পেছন দিকটা করে একটু পেতে একটু বসে নিলাম, দিয়ে আবার একটু চপ খেয়ে নেবো। দাদা চপ নিয়ে আসলো, ডিমের চপ। তারপরে আবার সামনে গিয়ে দাঁড়াবো। তো বাচ্চা টাচ্চা থাকলে কিন্তু এই একটা সুবিধা না। আমি যখন মেয়ে ছোটো ছিল তখন আমিও না ঠাকুর বিসর্জনে গেলে, কারণ কালী ঠাকুর আর জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন মানেই আমাদের সকাল হয়ে যায়, আমিও কিন্তু একটা কিছু পাতার জিনিস নিয়ে যেতাম যখন মেয়ে ছোটো ছিল। মেয়েকে নিয়ে বসতে পারবো, বা এক জায়গায় সবসময় তো বসার জায়গা রাস্তাঘাটে পাওয়া যায় না। দেখো সবাই জায়গা ধরে ধরে বসে আছে, কে কজন কি ঝগড়া করে কি গায়ের ওপরে উঠে বসবো না। এবার আমিও না এরকম মাঝে মাঝে বিছানার চাদর বা এমনি চাদর, মানে বাতিল যে জামা কাপড়গুলো সেগুলো নিয়ে যেতাম বসার জন্য। তো দিদিভাইও নিয়ে এসেছে। তো চপটা খেয়ে এবার আমরা আবার সামনের দিকে মানে গিয়ে দাঁড়াবো।
ধারাবাহিকের সমস্ত সদস্যদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী ক্লাব ধারাবাহিক, কৃষ্ণনগরের পরম্পরা বজায় রাখার ক্লাব ধারাবাহিক। এই ধারাবাহিকের প্রতিমা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপথ দিয়ে জলঙ্গি নদীর পথে এগিয়ে চলেছে ক্লাব ধারাবাহিকের রূপসীমা। এবং অভিনন্দন। ক্লাব আলিঙ্গন এই মুহূর্তে কৃষ্ণনগরের ঐতিহ্যকে বহন করে, কৃষ্ণনগরের পরম্পরাকে বহন করে সামের ক্লাব চলেছে আলুয়াপাড়া বারোয়ারির মা রুদ্রপ্রিয়া। আরেকটি প্রতিমা এগিয়ে আসছে দেবী মা। আরেকটি প্রতিমা এগিয়ে আসছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি প্রদক্ষিণ করে রাধানগর বয়েজ ক্লাব। রাধানগর বয়েজ ক্লাবের সদস্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
কলেজ ক্লাব আন্তরিক মায়ের তলে তলে সুসজ্জিত মা এগিয়ে চলেছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজপথ দিয়ে জলঙ্গি নদীর তীরে। অরবিন্দ তাই হচ্ছে কৃষ্ণনগরের পরম্পরা। দেবী মা চলেছে সামনে চেপে জলঙ্গি নদীর তীরে। আমরা শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, পাগলি মায়ের ভক্ত, এই আসছে কারা? সবার সেরা আমরা কারা? পাগলি মার পাগল ছেলে হুদ্দা, পাগলি মার পাগল ছেলে হুদ্দা, ঘটি বাটি গামলা, ঘটি বাটি গামলা, আসছে কারা? সবার সেরা রাহুল হুদ্দা, রাহুল হুদ্দা।
পাগলিমার সকল সদস্যদের জানাই নদিয়া জেলা তৃণমূল মিডিয়া বোর্ড ও নদিয়া জেলা এসটি অফিসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আরো একটি প্রতিমা, আরো একটি প্রতিমা জলঙ্গির উদ্দেশ্যে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আরো একটি প্রতিমা, নীলকণ্ঠেশ্বরী মাতা।
এদিকে দেখো ঠাকুর বিসর্জন হতে হতে ভোরের আলো কিন্তু ফুটে গেছে। এখন প্রায় মিনিমাম ভোর 5টা মতন বাজে, 5টা 5:30 মতো আলো আলো ফুটছে আর কি। মানে এখনও অন্ধকার ভাব আছে, অন্ধকার ভাব কাটিয়ে কিন্তু আলো উঠে গেছে। সারাটা রাত কিন্তু রাস্তাতেই কেটে গেল। এটাই হচ্ছে আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য, সাঙে বিসর্জন। সাঙে বিসর্জন হলেই কিন্তু কখনো বলা যাবে না যে তাড়াতাড়ি ঠাকুর বিসর্জন হয়ে যাবে। সাঙে বিসর্জন মানেই কিন্তু সকাল। দুর্গাপুজোতেও হয়নি, লক্ষ্মী পুজোতেও হয়নি, এমনকি জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় বিসর্জনও হবে না, কারণ ওটা গাড়িতে বিসর্জন। কালী পুজো আর জগদ্ধাত্রী পুজোর বিসর্জনেই এটা হয়, মানে জগদ্ধাত্রী পুজোর প্রথম বিসর্জনে। তো সকাল হয়ে গেছে, তো এখন চা খেতে হবে। চা খেয়ে ছেলেটাও কিন্তু ঘুমায়নি, মাঝে একবার একটু ঘুমিয়ে গিয়েছিলো দিদিভাইয়ের কোলে, তো দিদিভাই তুলে দিয়েছে। এত মশা কামড়াচ্ছিল, মশা তো কামড়াবেই রাস্তাঘাটে, তাই না? কিন্তু সকালের দিকে আবার ভিড় হয়ে গেছিলো, অনেকেই বাড়ি চলে গিয়েছিলো। মানে সকালবেলায় যখন চ্যালেঞ্জের ঠাকুর বেরোলো তখন আর কি আবার ভিড়টা দেখলাম হয়েছিল। তো আমরা আর বেশি দেরি করবো না, কারণ এখান থেকে আবার প্ল্যান হলো, মানে দিদিরা যাবে বড়মার কাছে। তো গতকালকে আমরা ঘুরে এসেছি, আগের থেকে যদি বলতো তাহলে একসাথেই যাওয়া যেত। তার Good morning সবাইকে। আজকে রাস্তাতেই গুড মর্নিং দিলাম। 6:30 বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে তোমাদের দাদা, মেয়ে, ওই যে ছোটটা, আর দাদা গেল বাড়িতে, পরে আসবে। এই যে দিদিভাই আর আমি, আমরা সবাই এখন যাচ্ছি আমাদের বাড়িতে। তো ওখানে গিয়ে একটু রেস্ট টেস্ট নেবো, হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, চাটা করে খাবো, তারপর যাব বড় মায়ের ওখানে। বললামই তো তোমাদের। যাক, মা হয়তো আবারও টানছে, ওর জন্য তোদের জন্য আবার যেতে পারছি। তো চলো, আর বেশি ভিডিওটা বড় করছি না। আর একটা ওই দাঁড়াও, ও টোটো, ও তো এক ঝাঁক দাঁড়িয়ে আছে, ও পেয়ে যাবো ওইখানটায় গেলে।
দাঁড়াও না, আমাদের নিয়ে চলো না। ও দাদা,
চলো তো চলো, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদেরও ভালো রেখো,
এরপরে আমাদের হ্যাঁ, তোমরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো একদম।
ভালো রাখবে।
দেখো যায় নাকি, পরে আসছি আবার অন্য একটা ভ্লগের সাথে।